প্রথম বর্ষের অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের বইয়ের তালিকাগুলো এখানে দেওয়া হলো, আপনারা একটু সবাই দেখে নিন আপনাদের কী কী বই থাকতে পারে। এখানে দেখেন, এই অভ্যুদয়ের ইতিহাস, বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, সেটা কিন্তু প্রায় ডিপার্টমেন্টে থাকে এটা। এরপর দেখেন 2 নম্বর আছে প্রিন্সিপাল অফ অ্যাকাউন্টিং। এরপর দেখেন তৃতীয় বইটি হচ্ছে প্রিন্সিপাল অফ ফিনান্স, এরপর Principles of Marketing, এরপর হবে Principles of Management, এরপর হবে মাইক্রো ইকোনমিক্স। এগুলো হচ্ছে আপনাদের সাবজেক্ট। আপনারা এই সাবজেক্টগুলো বিভিন্ন এই সোশ্যাল মিডিয়া অথবা ইউটিউব থেকে দেখে নিতে পারেন। এই বইগুলো অথবা বিভিন্ন লাইব্রেরিতে গিয়ে কিন্তু সংগ্রহ করে নিতে পারেন বইগুলো, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে। এবং আপনাদের জন্য একটি সাজেশন হলো, বই যদি কিনতে না পারেন তাহলে কিন্তু আপনারা এই আপনাদের বইয়ের পরীক্ষার আগে কিন্তু সাজেশন বের হয়, অথবা বিগত বছরের যে প্রশ্ন আসা যে সাজেশন বইগুলো বের হয়, আপনারা এই সাজেশনগুলো নিয়ে পরীক্ষার প্রস্তুতি নিতে পারেন। যেহেতু অনেকে কিন্তু প্রথম বর্ষে ভর্তি হয়ে কিন্তু পড়ালেখা তেমন করে না, এগিয়ে যে বিগত বছরের যে প্রশ্নগুলো আসা প্রশ্ন আপনারা যদি একটি সাজেশন বই নিয়ে প্র্যাকটিস করেন তাহলে কিন্তু অবশ্যই কমন পেতে পারেন। ধন্যবাদ সবাইকে।